Hello everyone, welcome back to my channel. আজ আবার আমরা নিউজ চ্যানেলগুলোতে যে শব্দগুলো আমরা সবসময় শুনে থাকি তাদের ইংরেজি এবং তাদের দিয়ে English sentences শিখতে যাচ্ছি। এই শব্দগুলো হলো দুরভিসন্ধি, স্বার্থসিদ্ধি, মায়াকান্না, মোদ্দা কথা, পক্ষপাতদুষ্ট, স্বজনপোষণ, সামাজিক ব্যাধি, হস্তক্ষেপ, গৃহযুদ্ধ, ঘাড় ধাক্কা, হাতেনাতে এবং সবশেষে তীব্র সমালোচনা। প্রথম শব্দটি হচ্ছে দুরভিসন্ধি, যার মানে হচ্ছে খারাপ মতলব বা অসৎ উদ্দেশ্য বা খারাপ উদ্দেশ্য। এর ইংরেজি হবে ইভিল মোটিভ বা ব্যাড ইন্টেনশন বা সিনিস্টার মোটিভ। উদাহরণ হিসেবে, কিছু মানুষের দুরভিসন্ধির কারণে মেয়েটির নৃশংস মৃত্যু ঘটেছিল। এটি ইংরেজিতে আমরা এভাবে বলতে পারি, The girl's brutal death was caused by the evil motives of some people. এই ইস্যুতে তাদের পদক্ষেপ দুরভিসন্ধি বলে মনে করা হচ্ছে। এর ইংরেজি এইভাবে হতে পারে, Their move on this issue seem to be a sinister motive. এই দুর্ঘটনার পেছনে কোনো দুরভিসন্ধি আছে কিনা তা খতিয়ে দেখা দরকার। এর ইংরেজি হবে, It is necessary to investigate whether there is any bad or ill intention behind this accident. বাক্যে আমরা যখন বলে থাকি কারো স্বার্থসিদ্ধির জন্য এটি হয়েছে, তখন আমরা এর ইংরেজি এইভাবে করি, সামওয়ানস ইন্টারেস্ট বা সামওয়ানস ডিজায়ার। আবার প্লুরাল হিসেবেও আমরা বলতে পারি। এবার উদাহরণ হিসেবে দেখো, কিছু মানুষের স্বার্থসিদ্ধি চরিতার্থে মেয়েটির প্রাণ দিতে হয়েছিল। এর ইংরেজি হবে, The girl had to give her life to serve the desires of some people. নিজেদের স্বার্থসিদ্ধি করার জন্য তারা অনেক নিচে নামতে পারে। এবার অনেক নিচে নামা এর জন্য একটি ইডিয়ম রয়েছে, যেটি হচ্ছে স্টুপ সো লো। তাহলে এর ইংরেজি হবে, They can stoop so low to serve their own interest. জনগণ জানে কার স্বার্থসিদ্ধিতে এই হামলা করা হয়েছিল। এর ইংরেজি এইভাবে হবে, People know in whose interest this attack was done. 3 নম্বর শব্দটি হচ্ছে মায়া কান্না, যার মানে হচ্ছে লোক দেখানো কান্না বা লোক দেখিয়ে সহানুভূতি পাওয়া। এর ইংরেজি হচ্ছে শেড ক্রোকোডাইল টিয়ার্স। এবারে কিছু বাক্য দেখে নেওয়া যাক। এই শোতে মাঝে মাঝে তাকে মায়া কান্না করতে হয়। এর ইংরেজি, Sometimes she has to shed crocodile tears in this show. কোনো মায়াকান্না না করার জন্য আমি দুঃখিত। এর ইংরেজি হবে, I am sorry for not shedding any crocodile tears. এই নৃশংস ঘটনার পর তিনি অনেক মায়াকান্না করেছিলেন।
She shed a lot of crocodile tears after this brutal incident. 4 নম্বর শব্দটি হচ্ছে মোদ্দা কথা, যার মানে হচ্ছে আসল কথা বা আসল সত্য বা অবিকৃত সত্য। এর ইংরেজি অ্যাকচুয়াল ফ্যাক্ট অথবা আনভার্নিশড ট্রুথ। এবারে কিছু বাক্য দেখে নেওয়া যাক। অনুগ্রহ করে এই বিষয়টি ত্যাগ করুন এবং সমস্যাটির মোদ্দা কথা বা আসল সত্যে আসুন। এর ইংরেজি হবে Please leave the matter and come to the actual fact or unvarnished truth of the problem. মোদ্দা কথাটি হলো যে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। এর ইংরেজি হবে The unvarnished truth is that it was a planned murder. এখন প্রত্যেকে আমাদের প্রশাসন সম্পর্কে মোদ্দা কথাটি জানে। এর ইংরেজি হবে Now everyone knows the unvarnished truth about our administration. পক্ষপাত দুষ্ট এর জন্য আমরা ব্যবহার করতে পারি এই দুটি ইংরেজির একটি, বায়াসড অথবা পার্শিয়ালিটি। এবারে এই বাক্যগুলোর ক্ষেত্রে এখন এটি স্পষ্ট যে পক্ষপাত দুষ্ট প্রশাসনের কারণেই এটি ঘটেছিল। এর ইংরেজি আমরা এইভাবে বলতে পারি, Now it is clear that it happened due to or because of biased administration. আমরা সবসময় সঠিক খবর পাই না, কারণ অনেক সংবাদ মাধ্যমেই পক্ষপাত দুষ্ট। We don't always get accurate news because many media outlets are biased. চেয়ারম্যানকে অবশ্যই তাদের প্রতি পক্ষপাতিত্ব এড়াতে হবে। এবার পক্ষপাতিত্বের জন্য আমরা ব্যবহার করব পার্শিয়ালিটি। এর ইংরেজি হবে The chairman must avoid partiality toward them. 6 নম্বর শব্দটি হচ্ছে স্বজন পোষণ, যার হিন্দিটি খুবই সুন্দর, ভাই ভাতিজাবাদ, আর ইংরেজি হচ্ছে নেপোটিজম। রাজনীতিতে স্বজন পোষণ আমাদের দেশের প্রধান উদ্বেগের বিষয়। এর ইংরেজি হবে Nepotism in politics is major concern in our country. চাকরি নিয়োগ প্রক্রিয়ায় স্বজন পোষণ একটি অসাধারণ ব্যাপার নয়। Nepotism is not uncommon practice in the job recruitment process. দুর্নীতি, স্বজন পোষণ এবং অসঙ্গতির কথা শুনে আমরা বড় হয়েছি। এর ইংরেজি আমরা এভাবে বলতে পারি, We grew up hearing of corruption, nepotism and anomalies. 7 নম্বর শব্দটি হচ্ছে সামাজিক ব্যাধি, যেটি ইংরেজিতে আমরা বলতে পারি এইভাবে, সোশ্যাল প্রবলেম অথবা সোশ্যাল ডিসঅর্ডার। এই সামাজিক ব্যাধি গ্রাম বা শহর সর্বত্রই বিদ্যমান। এর ইংরেজি আমরা এইভাবে বলতে পারি, This social disorder or social problem exist everywhere, whether rural or urban.
গ্রামের সামাজিক সমস্যাগুলোকে আড়াল করার জন্য এই রাজনৈতিক খেলা ছিল কৌশলগত। এর ইংরেজি হবে To hide the social problems in the village, this political game was strategic. এটা আমাদের দেশে একটি জটিল সামাজিক ব্যাধি বা সমস্যা। এর ইংরেজি হবে It's a complex social problem in our country. 8 নম্বর শব্দটি হচ্ছে হস্তক্ষেপ। যখন ভার্ব হিসেবে তখন হচ্ছে হস্তক্ষেপ করা, তখন আমরা ব্যবহার করব ইন্টারফিয়ার বা ইন্টারভিন। বিক্ষোভকারীরা অপরাধীদের ধরতে কেন্দ্রীয় তদন্ত কমিটির হস্তক্ষেপ কামনা করেছিলেন। The protesters sought the intervention of the Central Investigation Committee to catch the criminals. এরপরের বাক্যটি, শিক্ষক ছাত্রদের বলেছিলেন পাঠদানের সময় হস্তক্ষেপ না করতে। The teacher said the students not to intervene during the teaching. দয়া করে আমার ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করবে না। Please don't interfere in my personal matters. 9 নম্বরে রয়েছে গৃহযুদ্ধ, যার ইংরেজি হচ্ছে সিভিল ওয়ার। এখন এই দলে শীঘ্রই গৃহযুদ্ধ শুরু হবে। Now civil war will start soon in this party. সরকারের পতনের ফলে দেশটিতে গৃহযুদ্ধ শুরু হয়েছিল। এর ইংরেজি হবে The fall of the government resulted in civil war in the country. দেশটি গৃহযুদ্ধে বিধ্বস্ত হয়েছিল। এর ইংরেজি হবে The country was ravaged or torn by civil war. 10 নম্বর শব্দটি হচ্ছে ঘাড় ধাক্কা বা ঘাড় ধাক্কা দেওয়া। এর জন্য আমরা ব্যবহার করতে পারি push out by the neck অথবা পুশ আউট বাই শোল্ডার বা ফোর্স। উদাহরণ হিসেবে, সভা শুরুর আগেই তারা বিক্ষোভকারীদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। এর ইংরেজি আমরা এভাবে করতে পারি, Before the meeting began, they pushed the protesters out by their necks. রোগীটি অভিযোগ করেছিল যে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল। The patient complained that he was pushed out by the neck or shoulder or force. হাতে নাতে এর ইংরেজি হচ্ছে রেড হ্যান্ডেড। Red handed. উদাহরণ হিসেবে, বাসে পকেট মারের সময় চোরকে হাতে নাতে ধরে ফেলে যাত্রীরা। এর ইংরেজি হবে Passengers caught the thief red handed while pickpocketing on the bus. সমাজের ক্ষমতাবান অপরাধীদের অপরাধ জানার পরও আমরা কখনোই তাদের হাতে নাতে ধরতে পারি না। এর ইংরেজি হবে Even after knowing the crimes of the powerful criminals of society, we can never catch them red handed. তার মিথ্যে কথাগুলো হাতে নাতে ধরা পড়লেও তিনিই সর্বেসর্বা।
এর ইংরেজি হবে even if her lies are caught red handed, she is all in all. সবশেষে 12 নম্বরে রয়েছে তীব্র সমালোচনা। সমালোচনা এর ইংরেজি হচ্ছে ক্রিটিসাইজ। আর তীব্র সমালোচনার জন্য আমরা এর আগে একটি অ্যাডভার্ব জুড়ে দেব। এবার অ্যাডভার্বটি হতে পারে স্ট্রংলি, সিভিয়ারলি, ফিয়ার্সলি বা হেভিলি। উদাহরণ হিসেবে, চিকিৎসক সম্প্রদায় তার বক্তব্যের তীব্র সমালোচনা করেছিল। The doctors association strongly criticised his statement. আদালত রাজ্যের স্বাস্থ্য ও আইন শৃঙ্খলার তীব্র সমালোচনা করেছিল। The court severely criticised the health and law and order of the state. Karnataka সরকারের বেসরকারি চাকরির কোটা বিলের তীব্র সমালোচনা হয়েছিল। The Karnataka government's private employment quota bill was strongly or heavily criticised. এই ধরনের ভিডিও আরও পেতে এই চ্যানেলটিকে ফলো করো। Thanks for watching, have a great day.